শুক্রবার নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে তুফানগঞ্জ অন্দরান ফুলবাড়ী হাই স্কুলের রজত জয়ন্তী বর্ষ উদযাপন অনুষ্ঠানের সূচনা হলো। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন তুফানগঞ্জ 1 ব্লক পঞ্চায়েত সমিতির তুফানগঞ্জ জগদীশ বর্মন। এছাড়া উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি গজেন্দ্র কুমার বর্মা, সদস্য পঞ্চায়েত সমিতির সদস্য দিলীপ বর্মন, বিদ্যালয়ের প্রধান শিক্ষক জুড়ান সাহা সহ বিশিষ্টজনেরা।
এরই সাথে আমি মাননীয় শ্রী জগদীশ চন্দ্র বর্মন মহাশয়কে আমাদের এই রজত জয়ন্তী বর্ষের শুভ উদ্বোধন।
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন 8972118993 অথবা 8116774629 এই নম্বরে।
উদ্বোধন হলো আজকে। শুভ উদ্বোধন করলেন মাননীয় শ্রী জগদীশ বর্মন মহাশয়, সভাপতি, তুফানগঞ্জ 1 নং পঞ্চায়েত সমিতি। তৎসহ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি এবং যারা প্রাক্তন সদস্য ছিলেন তারা সবাই ছিলেন এবং সেই অনুষ্ঠানটা সুন্দরভাবে সম্পন্ন করা গেল। সারা বছর ধরে আমাদের এই রজত জয়ন্তী বর্ষের এই অনুষ্ঠানটি চলতে থাকবে। সমাপ্তি অনুষ্ঠান 2025-এর আমাদের প্রস্তাবিত যেটা রয়েছে, 2025-এর আমরা এপ্রিল অথবা মে মাসে যখন সমস্ত পরীক্ষা টরীক্ষা প্রায় শেষ হয়ে যাবে, যখন ফাঁকা থাকবে, তখন একটা বড় করে সেই অনুষ্ঠানটা সমাপ্তি অনুষ্ঠান করব। এছাড়া এই গোটা বছরটা জুড়ে চলবে আমাদের বিভিন্ন ছোট ছোট সাংস্কৃতিক অনুষ্ঠান, কিছু খেলাধুলা থাকবে, প্রতিযোগিতামূলক ছাত্রছাত্রীদের যেরকম খেলাধুলা থাকবে, সেরকম আমরা এখনও পর্যন্ত ভেবে রেখেছি যে শিক্ষকদের জন্য যদি একটা খেলা চালানো যায়, সেটা ক্রিকেট হতে পারে, ফুটবল হতে পারে, সেটা চলবে।
আজকে কি কি অনুষ্ঠান আছে?
আজকে আমাদের উদ্বোধন হয়ে গেল পতাকা উত্তোলনের মাধ্যমে, প্রদীপ প্রজ্বলন এবং ছোটোখাটো কিছু ভাষণের মাধ্যমে, স্মরণ সভার মাধ্যমে উদ্বোধন হয়ে গেল। এর পরবর্তীতে যেটা রয়েছে সেটা হচ্ছে বর্ণাঢ্য শোভাযাত্রা। বর্ণাঢ্য শোভাযাত্রাটার মূল থিমটা খুব সুন্দর একটা থিম রাখবার চেষ্টা করা হয়েছে এবং আমাদেরকে সর্বতোভাবে সাহায্য করছে এই ট্যাবলোটার জন্য দীপা গাঙ্গুলি, যিনি তুফানগঞ্জের এই পেশাগতভাবেই এটা তিনি করে থাকেন, তিনি আমাদেরকে পুরো ব্যাপারটায় সাহায্য করছেন।
কোনো থিম রয়েছে?
থিম রয়েছে, থিম রয়েছে হচ্ছে আমাদের কবিগুরুর একটা বাণী রয়েছে, "বিবিধের মাঝে দেখো মিলন মহান", অর্থাৎ নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। সেটার উপর ভিত্তি করেই আমাদের এই ট্যাবলোটা হচ্ছে। ট্যাবলোটা হয়ে যাওয়ার পরে আমাদের বৃক্ষরোপণ অনুষ্ঠান রয়েছে, অর্থাৎ রজত জয়ন্তী বর্ষে আমরা ভাবনা চিন্তা করেছি 25টি বৃক্ষরোপণ করব এবং এই 25টি বৃক্ষ জাতীয় গাছ, কোনো ফুল গাছ বলে কোনো কিছু নয়, বৃক্ষ জাতীয় গাছ, এবং সারা বছর যাতে সেটা ঠিকঠাক রাখা যায় সেটার একটা পরিকল্পনা নিয়েছি আমরা। এই বৃক্ষরোপণ অনুষ্ঠান হবে। তারপরে যেটা শুরু করব সেটা হচ্ছে আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে এবং সেটা ছাত্রছাত্রীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানটা করব। আর ইচ্ছে আছে আমাদের যে সমাপ্তি অনুষ্ঠানটা হবে সেটা অবশ্যই বর্ণাঢ্য হবে এবং বাইরে থেকে কোনো শিল্পী যদি আনা যায় আমরা সেই চেষ্টাও করব।
আপনার নাম?
আমার নাম নিরুপম রায়, আমি ইংরেজির শিক্ষক, অন্দরান ফুলবাড়ি উচ্চ বিদ্যালয়।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।